সন্তানের মাথায় হাত রেখে সাতবার আল্লাহ তাআলার দুটি নাম পড়ে যদি আপনি ফু দিতে পারেন, দেখবেন আপনার সন্তান ইনশাআল্লাহ তাআলা সব রকমের বিপদ আপদ থেকে রক্ষা পাবে। অনেক সময় আছে অনেক সন্তানের ব্রেইনে প্রবলেম হয়, ব্রেইন কম থাকে, মেধা কম থাকে। তো মায়েরা কিংবা বাবা যারা আছেন তারা যদি আল্লাহ তাআলার এই দুটি নাম পড়ে পড়ে সন্তানের মাথায় হাত বুলিয়ে দেয়, ফু দিয়ে দেয়, ওই সন্তানের মেধা পর্যন্ত বৃদ্ধি পেয়ে যাবে। অনেক সময় দেখা যায়, বিশেষ করে অনেক মা বোনরা আছেন, তারা আমাদেরকে অনেক সময় বলেন যে সন্তান কথা শুনছে না, উগ্র হয়ে যাচ্ছে, মেজাজ খিটখিটে হয়ে গেছে, মেজাজ গরম হয়ে যায়। এই যে বিভিন্ন রকমের সমস্যা ইয়াং জেনারেশনের মধ্যে বিশেষ করে থাকে, যাদের বয়স একটু কম, কিন্তু অনেকে আছে মোবাইল এডিক্টেড বা বিভিন্ন সমস্যার কারণে তাদের মেজাজটা একটু খিটখিটে হয়ে থাকে। তো যাদের এই ধরনের প্রবলেম আছে, আপনারা আল্লাহ তাআলার এই দুটি নাম পড়ে আপনার সন্তানের মাথায় হাত বুলিয়ে দিবেন, ফু দিবেন, দেখবেন আপনার সন্তান আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, তার নরম মেজাজটা নরম হয়ে আসছে, তার মেধা কম থাকলে সেটা বৃদ্ধি পাচ্ছে। অনেক সময় দেখা যায় যে অনেক মা বোনরা আছেন, তারা তাদের সন্তানকে আদর করে একটু মাথায় হাত বুলিয়ে দেন। তো আপনি চাইলে এই সহজ একটা আমল ওই সময় কিন্তু আপনি করে ফেলতে পারেন। অনেকের বাবারা আছেন, সন্তানকে যখন আদর করেন, আপনি আদরের ছলে যখনই হোক, দিনে যখনই আপনার মনে পড়বে, আপনি এই আমলটি নিয়মিত যদি করতে পারেন, আপনার সন্তানকে এই দুটি আল্লাহ তাআলার নাম নিয়ে যদি আপনি ফু দিতে পারেন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ দেখবেন অনেক ফল আসছে, অনেক ভালো কিছু করবে আপনার ছেলে। সেই নাম দুটি কি? অত্যন্ত সহজ দুটি নাম, সেটি হচ্ছে ইয়া আল্লাহু ইয়া বাররু। একেবারে সহজ আল্লাহ তাআলার দুটি নাম আছে, ইয়া আল্লাহু ইয়া বাররু। এই দুটি নাম আপনি নিয়ত করে পড়বেন। আপনার সন্তানের যেই সমস্যা আছে, যখন এই আমলটি আপনি করবেন, সেই সমস্যাটার কথা কল্পনা করবেন এবং মনে মনে আল্লাহ তাআলার কাছে বলতে থাকবেন যে হে আল্লাহ, তোমার এই নামের ওসিলা করে, এই আমলের ওসিলা করে হে আল্লাহ আপনি আমার সন্তানটাকে ভালো করে দিন, ওর মেধার সমস্যা আল্লাহ ওর মেধা বৃদ্ধি করে দিন, আল্লাহর মেজাজটা নরম না, মেজাজটাকে নরম করে দিন। এবং যাদের সন্তান ভালো আছে, সুস্থ আছে, সব দিক দিয়ে পারফেক্ট আছে, আপনারাও দোয়া করবেন, দেখবেন আপনার সন্তান আরো বেশি ভালো হতে থাকবে। কারো মেধা ভালো থাকলে দেখবেন এই আমলের কারণে তার মেধা আরো বৃদ্ধি পেতে থাকবে। এজন্য চমৎকার এবং এটা খুবই কার্যকরী একটি আমল। এই আমল আমরাও করেছি এবং যাদেরকেই আমরা এই আমলের কথা বলেছি সবাই ফিডব্যাক দিয়েছেন যে এই আমলটাতে অনেক ভালো কাজ হয়। এজন্য এই আমলটা ইনশাআল্লাহ তাআলা আমরা করব। শুরুতে আমরা চাইলে দুরূদ শরীফ পড়তে পারি, এরপরে এই আমলটি করব। এবং খেয়াল রাখতে হবে, সম্ভব হলে আমরা ইনশাআল্লাহ তাআলা বেজোড় সংখ্যায়, বেজোড় সংখ্যায় পড়াটা কিন্তু এটা একটা চমৎকার একটি পদ্ধতি। তিনবার হোক, সেটা নয়বার হোক, আপনি বেজোড় সংখ্যায় যতবার পারেন আপনি এইটি পড়তে থাকবেন। আর প্রত্যেক পড়ার পরে আপনি একবার করে আপনার সন্তানের মাথায় ফু দিবেন এবং হাত বুলিয়ে দিবেন। এই কাজটি নিয়মিত করতে থাকেন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনার সন্তানের যত রকমের সমস্যা আছে সব সমস্যা থেকে আপনার সন্তানের সমাধান হবে। তার লাইফটা দেখবেন আস্তে আস্তে আরো অনেক গোছালো হবে, তার জেহেন জাকওয়াত যদি কম থাকে সেটা ইনশাআল্লাহ তাআলা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে এবং তার সব ঠিক থাকলে দেখবেন তার ভাগ্য প্রসন্ন হতে থাকবে, তার ভাগ্যে আল্লাহ তাআলা অনেক বারাকা দিবেন, অনেক রহমত দান করবেন, সে ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ।